কোনো কথা হয়নি এখনো অবধি, মানে হয়েছে বলে অন্ততপক্ষে আমার জানা নেই। তবে আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি সাধারণভাবে এগুলো কখনো আগ বাড়িয়ে বলি না, তবে আমাকে যদি জিজ্ঞেস করেন তাহলে আজকের দিনে একজন সাধারণ মানুষ, একজন দলের একজন কর্মীর কাছে প্রশ্নটা অন্য হতে পারে, কিন্তু একজন সাধারণ মানুষ যখন ভোট দিতে যান তিনি জানতে চান যে আমি ভোটটা দিয়ে কাকে মুখ্যমন্ত্রী করার জন্য ভোটটা দিচ্ছি। আমি যাই হোক, তার বেশি আমার পক্ষে বলাটা এখন ঠিক নয়, কিন্তু আমি কখনো দলের বোঝাপড়ারকে অতিরিক্ত অতিক্রম করে গিয়ে নিজের কথা বলি না মিডিয়াতে। কিন্তু আমার নিজের মনে হয় যে সাধারণ বহু মানুষের সাথে কথা বলে আমার এটা মনে হয়েছে আমাদের ভালো আছে বলে আমার অন্ততপক্ষে মনে হয়েছে।
মানে মানুষের একটা চাহিদা আছে।
আমার মনে হয় ভুল হতে পারে, কিন্তু আমি অন্ততপক্ষে যাদের সাথে মিশেছি বা যাদের সাথে আমার মানে পার্টির বাইরে সামাজিকভাবেও যোগাযোগের সুযোগ হয়েছে, এটা আমি আমাদের দলের ক্ষেত্রে বলে বলছি না, তবে আমাদের দলের ক্ষেত্রে বেশি, আমাকে তো আমার দলের কথাই মানুষ বেশি বলবেন, সেক্ষেত্রে বোধহয় মানুষের মধ্যেও একটা চাহিদা আছে যে মানুষ জানতে চান। আর দেখুন, আমি একটা কথা আপনাদের বলছি, আমরা মুখে বলি কি না বলি, বামপন্থীরা জিতলে কে মুখ্যমন্ত্রী হবে এটাকে না বলে বা বামপন্থীরা কবে ভোটে গেছে আমি যদি সেইভাবে ঘোষণা নাও করে থাকি, প্র্যাকটিক্যালি আপনাকে বলছি, 77-এর আগে কি মানুষ জানতেন না যে যদি আমরা এবার বামফ্রন্টকে জেতাই তাহলে জ্যোতি বসু মুখ্যমন্ত্রী হবেন? 2001-এর বিধানসভা ভোটের কয়েক মাস আগেই জ্যোতিবাবু রিটায়ার করলেন এবং বুদ্ধদা 2020 সালে 2000 সালের নভেম্বর মাসে মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব নিলেন। তার আগে উপমুখ্যমন্ত্রী করা হয়েছিল। এটা কি একটা বার্তা ছিল না বামফ্রন্টের পক্ষ থেকে যে এরপরে বুদ্ধদেব ভট্টাচার্য পরের বার থেকে আমাদের সরকারের কে নেতৃত্ব দেবেন? বা ধরুন 2016 সালে মানুষ কি মনে করেননি, হয়তো পার্টির পক্ষ থেকে বলা হয়নি, কিন্তু মানুষ কি মনে করেননি যে সেইবার যদি আমাদের সরকার হতো তাহলে সূর্যকান্ত মিশ্র মুখ্যমন্ত্রী হতেন? এমনকি আমার মনে আছে সেই সময় পার্টির পক্ষ থেকে বলা না হলেও কংগ্রেসের সেই সময় একাধিক বড় নেতা তারা কার্যত বলে দিয়েছিলেন যে আমরা যদি সরকার তৈরি করি তাহলে আমাদের ক্যাপ্টেন হবেন সূর্যবাবু, সূর্যকান্ত মিশ্র। সুতরাং বামপন্থীদের পক্ষ থেকে আমরা ওরকমভাবে মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা না করলেও একেবারে জনগণকে চিরকাল অন্ধকারে রাখা হয়েছে তাও নয়। সুতরাং আমার মনে হয় ওটা কিছুটা এখন ভাবের ঘরে চুরি করা হয়ে যাবে যদি আমি বলি যে না, আমরা বামপন্থীরা কখনো কে আমাদের এরপরে মুখ্যমন্ত্রী হবে সেটাকে নিয়ে আমরা কখনো কোনো আলোচনাই করি না। আমার মনে হয় যে এটা মানুষের যে মানে প্রত্যাশা সেটা খুব অবাস্তব নয়।